আমি এখন এশিয়া মহাদেশের সবথেকে বড় আম গাছে উঠবো। উঠতেই তো পারছি না, উঠতেই তো পারছি না।
উঠতে পারবা না তুমি। উঠো।
আমি তো উঠতে চাই না,
গাছ দেখছো তুমি এমনি? এশিয়া মহাদেশের বৃহত্তম গাছ এটা।
উঠতেই পারছি না।
উঠো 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 উঠো। উঠতে পারলে পুরস্কার আছে। এই গাছে তুমি উঠতে পারো, দানব আকৃতির একটা গাছে। এই কেবল তো তুমি একটা ডালে উঠছো। উঠো এবার, আরেকটু উঠো।
বাবারে, এইটা এমন এত বড় গাছ, এখানে শুয়েও থাকা যায়। এই গাছে শুয়েও থাকা যায়, আবার মানে বসার মতো, আবার এখানে হাঁটাও যায়।
হাঁপাই গেলা নাকি?
মানে চিন্তা করেন, মানে কত বিশাল বড় গাছ। হ্যাঁ দেখেন, আমি অলরেডি একটা ডালে উঠছি, কিন্তু উপরে উঠার মতো আমার ক্ষমতা নাই ভাই। আমি এতটুকু থেকে কিন্তু এখন নামবো কিভাবে? উঠছি তো, আমি একটু চেষ্টা করি, আমি এদিকে হাঁটার চেষ্টা করি, যদি পড়ে যাই, যদি
নামো নামো নামো। হাঁটতে হবে না। নাও, নামো নামো। তো অমনে কেন খাড়া হয়ে না হাঁটতে হবে? হুম।
ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি,
এই যে নাও। দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও।
ভয় পাচ্ছি। ধরো তো আমাকে একটু, ধরো ধরো, না
আমি হাত পাবো, আমি হাত পাবো। এই দেখো হাত পাচ্ছি না।
পড়ে যাবো, পড়ে যাবো।
আসেন আর আগাও না, পড়ে যাবা।
আমার শরীরটা কাঁপতেছে, ও আমার শরীরটা কাঁপতেছে আল্লাহ রে। নামাও আমাকে এখান থেকে। আল্লাহ, ও এই গাছে কিন্তু আমার মতো কেউ ট্রাই করবেন না উঠার। উফ, মানে এত বড় আম গাছ, আমি এতটুকু দেখেন, আমি এইটুকু থেকে আমি এখানে কন্ট্রোল করতে পারি না। যারা একবার এই ইয়া উঁচুতে উঠে, ওদের তাহলে অবস্থা কি হয় বলেন। কিন্তু আমার কাছে আসলে খুব ভালো লাগছে, এই গাছ দিয়ে হাঁটা যায়, মানে যারা হাঁটতে পারে। আমার যদিও ওইভাবে আমি অভ্যস্ত না, বাট এই গাছ দিয়ে দেখবেন, এই যে দেখেন এগুলো ধুলা টুলা সব, মানে মানুষ এই পাশ দিয়ে হেঁটে পুরা গাছ দর্শন করে। তো আপনারা যদি এই লোকেশনটা বলি, এটা লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারি গ্রামে অবস্থিত। আর এটা মোটামুটি 200 বছর পুরনো একটা আম গাছ, 220 বছর পুরনো একটা আম গাছ।
220 বছর,
এই গাছ থেকে প্রতি বছর 80 মণ করে আম নামানো হয়। তাহলে চিন্তা করেন, 80 মণ একটা গাছ থেকে, মানে টোটালি এটার যদি আমরা মানে ইয়াটা দেখি যে কত টোটাল, যদি আমরা হিসাব করি তাহলে 3 বিঘা, মানে বুঝেন তো 3 বিঘা জমির ওপর এই পুরা বিশাল গাছটা, এটা পুরা 3 বিঘা জমির ওপর।
3 বিঘা মাটির ওপর।
তাহলে বুঝেন কত বড়। এখানে সারা বাংলাদেশে অসংখ্য অসংখ্য মানুষ আসে এখানে পিকনিকের জন্য। আর যদি এদিকে দেখাই, দেখেন অলরেডি এদিকে পিকনিক চলতেছে। হ্যাঁ, এরকম অনেক অনেক হাজার হাজার মানুষ আসে এখানে পিকনিক বা কোনো আয়োজন। আর ঈদের সময় তো এটাকে অনেক সুন্দরভাবে সাজানো হয়, একবারে জাঁকজমকপূর্ণ করে। এখানে এই ফাঁকা জায়গাটায় মেলা বসে, মানে এই যে আমরা ছোটবেলায় যে শৈশবে যে মেলাগুলো দেখতাম, মাটির হাঁড়ি পাতিল অনেক কিছু, হ্যাঁ, এগুলো হচ্ছে এই মেলাটাতে পাওয়া যায়। এটা যদি একটা প্রত্যন্ত গ্রামের ভিতর, কিন্তু অসাধারণ, সব মিলায় অসাধারণ। আপনারা যদি চান আপনারাও আসতে পারেন, অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।